আজকালের মেয়েরা স্বামীর কথা শোনে না, কিন্তু আমি স্বামীর কথা শুনবো। স্বামীতে যা বলবে আমি তাই করবো। স্বামী যদি উঠতে বলে উঠবো, আর স্বামী যদি বসতে বলে তো বসবো, স্বামীর কথা মতনই চলবো। আমার কোনো বিয়া হয় নাই। এখন যদি একটা বিবাহিত পুরুষ বিয়ে করে তার বয়স বেশি হইলেও কোনো সমস্যা নাই। তার
আলাইকুম দর্শক, আপনাদের প্রীতি ও শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আমাদের আজকের প্রতিবেদন। তো দর্শক দেখতেই পাচ্ছেন আমাদের সামনে এক আপু দাঁড়িয়ে আছে, আমরা তার গল্পটা শুনবো, জানবো আপু কেন আমাদের ইউটিউবের মাঝে আসলেন, তিনি কি বলতে চান। আপু আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম। আছি, আল্লাহ রাখছে কোনো রকম ভালো।
আপু আপনার নাম কি?
আমার নাম সুইটি।
মাশাআল্লাহ, দেখতে তো সুইটির মধ্যে সুন্দর। তো সুইটি আপু ইউটিউবে কি মনে করে আসলেন?
ইউটিউবে আইসি অনেক কষ্ট করে খাইতে পড়তে পাই না, ভালো একটা মনের মতন মানুষ চাই যে জীবন সাথী বানাবো।
আপনার কি বিয়ে শাদী হয় নাই?
না, বিয়ের শাদী হয় নাই, কেউ করে না বিয়া।
কেন করে না, এত সুন্দর চেহারা?
গরিব বলে বিয়া করে না, যৌতুক চা অনেক টাকা, এত টাকা কোথায় পাবো? যতক্ষণে কাজ করিতেই খাই।
আচ্ছা, তো প্রেম ভালোবাসা করছেন নাকি কখনো?
প্রেম ভালোবাসা করি নাই, ছোট থেকে বড় হইলাম খালি কাজে কাজেই দিন গেলাম। এখন চাইছি একটা ভালো একটা মনের মতন মানুষ, বয়স বেশি হইলেও সমস্যা নাই তার।
তো আপনি কি করেন?
আমি সেলাই মেশিনের কাজ করি।
আচ্ছা, পড়াশোনা করছেন?
না, লেখাপড়া করতে পারি নাই, ছোটবেলা বাবা মারা গেছে, ছোট দুইটা বোন আছে, আর আমি কিভাবে লেখাপড়া করব? খাইতেই তো পাই না, এক বেলা খাইলে আরেক বেলা শুকিয়ে থাকা লাগে।
আচ্ছা, তো এখন ইউটিউবে আসেন বিয়ে শাদীর জন্য, এই তো?
ইউটিউবে আইসি যে আমার মনের মতন হবে, যে আমাকে হেল্প করবে, হেল্প করে পাশে খাড়াইবে, আমি সেই রকম একটা ভালো একটা মনের মতন মানুষ চাই। তার বয়স যদি 80 বছর হয় তার কাছেও আমি বিয়ে বসতে রাজি আছি।
আচ্ছা, সবসময় স্বামীর কথা মতো চলবেন তো?
সবসময় স্বামীর কথা মতন চলবো, স্বামীরে যত্ন করবো, খেজমত করবো, ওনার কথা মতনই চলবো, উনি যা বলবে তাই শুনবো।
আজকাল মেয়েরা তো আবার স্বামীর কথা মতো চলে না, বিয়ের আগে বলে একটা, বিয়ের পর বলে আর একটা।
না, আমি বিয়ের আগেও যা বলছি আমি বাস্তব আমার স্বামীর সাথে আমি সেইভাবেই করবো। আমার স্বামী যদি আমার দায়িত্ব নেয়, আমার পাশে থেকে আমাকে হেল্প করে, আমার দেখাশোনা করে, তা আমি ওনার অনেক খেজমত করবো, উনি যা বলবে তাই।
আচ্ছা, তবে নাম কি বললেন?
আমার নাম সুইটি।
তো দর্শক তার নাম্বারটা হচ্ছে 01762423258। আমি নাম্বারটা আবারও বলছি, 01762423258। তো দর্শক, প্রেম ভালোবাসা, সাহায্য সহযোগিতা, বিয়ে শাদী করা একান্ত আপনাদের ব্যক্তিগত ব্যাপার। আসুন আমরা পাঁচ ওয়াক্ত নামাজ পড়ি, দেশের সেবা করি। আসসালামু আলাইকুম।